আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে ভিডিও একটা নিয়ে। বলছিলাম ওই বড় ভাই আনছিল গরুর মাংস। অবশ্যই গরুর মাংসটা কি সিস্টেমে নানবো না নানবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। যারা ভাইয়েরা বোনেরা ভিডিও দেখেন, একটা লাইক একটা শেয়ার করেন, একটা লাইক একটা শেয়ার অবশ্যই করে দিবেন। তাহলে চলেন আয়োজনটা করে নিই। আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটা হচ্ছে আজকে আমার বড় ভাইয়া আমার বড় ভাইয়া কতগুলো বাজার আনছে, মানে আজকে বাজার আনছে। আমার বড় ভাইয়া অবশ্যই সবসময় আনে না, আতিক আতিক আনে বাজার গুলা। আমার আতিকটা বলতে যে বলে মন মিজাজ মন মিজাজ ভালো থাকে তখন আনে। আজকে আইনা বলতেছে, অবশ্য আমার বড় ভাই আমরা বোন দেখে না, মূর্তি দেখে। আপনাদের বড় ভাই কিরকম কি দেখে? আপনাদের বড় ভাইয়েরা, মানে বড় ভাই বলতে ও আমার ছোট, তো আমরা আমি ভালোবাসি বড় ভাই দেখি। আপনাদের বা ছোট ভাই বা বড় ভাই আপনাদের বোনকে কি মূর্তিকে দেখেনি অবশ্যই আমাদের কমেন্টে বলে দিবেন। আর এটা হলো আদর হিসাবে দেখা হচ্ছেন, আমি আদর হিসাবে বড় ভাই দেখি, আমার আদর হিসাবে মূর্তি দেখেন। অনেক অনেক মোটা আমি, তার জন্য মূর্তি। তো দেখেন আমার বড় ভাই আজকে কি বাজার আনছে। এখানে দুই কেজি গরুর মাংস, তারপরে শসা, লেবু, তারপরে টমেটো, এটা কি এটা খুলো,
আদা,
আর আদা, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, দুই কেজি তেল। আর ওই কি কি আনছে মনে পোলা চাল নাকি, আমি বলছে পোলা চাল লাগবে না আজকে আমি। তাহলে ভিডিওটা এখান থেকে শুরু করলাম, অবশ্য আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে ভিডিওটা হচ্ছে গরুর মাংস নান্দা। অবশ্য গরুর মাংস নান্দাটা আজকে অনেক দিন থেকে দেওয়া হয় না, কেন গরুর মাংস অবশ্যই সবাই ভাগ্য জুটে না, গরুর মাংস প্রচুর দাম আমাদের এখানে। তারপর আজকে যে দোকান থেকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তাহলে চলেন কাটা হুডা শুরু করি। শুরু করে অবশ্যই তোলার পর দেখা হবে আপনাদের সাথে। মাংসগুলো ধুয়ে নিয়ে আসছি, আমার মশলাটা দিয়ে দিব। এখানে আদা রসুন একসাথে আছে দিয়ে দিব, এক চামচ হলুদ, দুই চামচ জিরার গুঁড়ি গুঁড়া, কেন মরিচের গুঁড়া থাকলে মরিচ কম ডাল কম, এক চামচ ধনিয়া, স্বাদ মতন লবণ, এলাচি দারচিনির গুঁড়া অল্প করে দুধ দিয়ে দিব, পেঁয়াজ, সাদা তেল। আমি হাত দিয়ে এগুলা সবকিছু মাখায় নিব, মিলিমিট করে নিব, মিলিমিট করে রাখিয়ে দিব কিছুক্ষণের জন্য, সব হয়ে যাইব গা। তা মিলিমিট করা হয়ে গেছে গা। এখন আমি যে ঢাকনাটা লাগিয়ে দিব কিছুক্ষণের জন্য। তো মাংসটা মিলিমিট করছিলাম, এখন বসায় দিছি, তখন ঢাকনাটা দিয়ে দিব। অবশ্যই মাংসটা হোক। আর অবশ্যই আজকে মাংসটা কিন্তু আমি বোনা বোনা করবো না, দেখেন যে এবার দিছি এরকম করে রানবো না, একটু আমি ইয়ে করবো, মানে আলু দিয়ে জোর জোর করে নানবো মাংসটা। তেলটা উপরে বাইসে গেছে গা, মিলিমিট করে লাগছিলাম। আর মিলিমিট করে লাগছি দা মনে হইতেছে একবারে নান্দা, আসলে নান্দাটাই যে হয় নাই। ঢাকনাটা দিয়ে দিই, মাংসটা একটু কষক, কষলে তারপরে আলু জল দিব। তো বলছিলাম মাংসটা কিছুক্ষণ কষাবো, বলিনি, তো বলছিলাম কষাবো, কষানিটা হয়ে গেছে, উপরে তেল বাইসে গেছে। আর বলছি কদ্দুর আলু দিয়ে দিব আজকে, আলুটা দিয়ে দিব লাগে টমেটো। আর বেশি জল দিব না, একটু মিডিয়াম সাইজ জল দিব। পানিটা দিয়ে দিব। অবশ্যই পানিটা একটু বেশি দিব, কেন শুকায় যাবে, আলুগুলা সিদ্ধ হইতে হইতে পানিগুলা শুকায় যাবে। আর মনে হয় আমার দেখটা মনে হয় বেশি ছোট হয়ে গেছে, আপনারা কমেন্ট করে বলে ছোট হয়েছে না বড় হয়েছে, আন্দাজ করতে পারতেছি না। মানে কুরবানির লাগান, কুরবানির সময় যেরকম মাংস না আন্দাজ করে পারতেছি না, দেখ ছোট হয়ে গেছে আজকে এরকম হয়ে গেছে। অবশ্যই আজকে আমার আরেকটা বড় ভাই আসবে, তার পানিটা দিব না, ঢাকনাটা দিয়ে দিব। তরকারিটা হোক, আপনারা অপেক্ষা করেন, আমি অপেক্ষা করি। আমার গরুর মাংসটা নামদাটা হয়ে গেছে। আমি বলছি অত বেশি জল দেবো না, বা জলও না, তো বেশি ইয়ে না, মাখা মাখার মতন। এখন আমি নামায় ফেলাবো। অবশ্যই কালারটা অনেক সুন্দর হয়েছে, আপনারা এই সিস্টেমে নাম দিয়েন, অনেক স্বাদ, অনেক মজা। আর অবশ্যই টাটকা গরুর মাংস নান্দাটা অনেকটাই মজা। আজকে শুক্রবার গরু জবাই দিছে, এখান থেকে বড় ভাই দুই কেজি মাংস নিয়ে আসছে, একবারে মানে কুরবানির মাংস লাগান গলে গেছে। ভিডিও যদি ভালো লাগে আপনারা এই পর্যন্তই থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।